পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের অন্তর্গত বৈষ্ণবচক গ্রাম পঞ্চায়েত এলাকায় কলাগাছিয়া গ্রামে পঞ্চায়েত থেকে সুতি খাল কাটাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো উত্তেজনা। কলাগাছিয়া সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামে চলছিল সুতি খাল খননের কাজ। মূলত এলাকায় চাষযোগ্য জমি জলের অভাবে কখনো হচ্ছিল না চাষ। আবার বর্ষাকালে জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে গ্রামে জমে থাকতো জল, ফলে চরম দুর্ভোগের শিকার হয় এলাকার বহু মানুষ। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল গ্রামে সুতিখাল খননের জন্য। তবে জানা যায়, বৈষ্ণবচক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বারংবার বিডিও, পঞ্চায়েত সমিতি কিংবা সেচ দপ্তরে খাল খননের জন্য আবেদন করা হয়, কিন্তু এই আবেদন ফলপ্রসূত না হওয়ার কারণে বৈশাখচক গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসীদেরকে নিয়ে মিটিং করে পঞ্চায়েতের নিজস্ব ফান্ড থেকে টেন্ডার করে সুতিখাল খননের কাজ শুরু করে। বেশ কিছুদিন ধরেই চলে সুতিখাল খননের কাজ। এরপরই প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ ওই সুতিখাল খননের জন্য। পাশাপাশি তৃণমূল নেতৃত্বের অভিযোগ, এই সুতিখাল খনন করে এই খালে মাটি চলছে অবৈধভাবে বিক্রি। আর এই অভিযোগে খাল খননের কাজ বন্ধ করতে আসে প্রশাসন।
দেখুন, গ্রামবাসীদের, আমাদের এলাকার গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের বিভিন্ন মানে যে মূল চাহিদা, আমাদের এলাকার জল নিকাশি ব্যবস্থাটাকে ঠিকঠাক করে দেওয়া। তার ওনাদের কাছ থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতে আবেদন এসেছে। আমরা সেই আবেদনের পরিপ্রেক্ষিতে গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায় সিদ্ধান্ত নিয়েছি। সাধারণ সভায় সিদ্ধান্ত নেওয়ার পর আমরা ইরিগেশন দপ্তরকে এবং বিডিও স্যারকে আমরা একাধিকবার চিঠি করে জানিয়েছি আমাদের এলাকার খালগুলোকে সংস্কার করে দেওয়া হোক। বিডিও অফিসের পক্ষ থেকে এবং ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে কোনো রকম কোনো প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়ার ফলে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায় সিদ্ধান্ত নিই যে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের যে নিজস্ব তহবিল রয়েছে সেই নিজস্ব তহবিল থেকে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত খালগুলোকে সংস্কার করব। সেই হিসাবেই আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যা যা পদক্ষেপ নেওয়া, যেহেতু জেসিবি দিয়ে খাল কাটা হবে, জেসিবি কাদেরকে দেওয়া হবে, সেই জন্য দরপত্র নেওয়া এবং সেই মতো করে ওয়ার্ক অর্ডার দিয়ে আমরা খাল সংস্কার কাজ শুরু করি। এবং আমাদের মাছিনান, কুরহান্ডা, যশার এই এলাকার খাল সংস্কার কাজ প্রায় আমরা শেষ করে দিয়েছি। কলাগেছিয়াতে আমরা খাল সংস্কারের কাজ আমরা শুরুও করেছি। তা খাল শুরু করার পরে আমাদের কাছে বিভিন্ন রকমভাবে বাধা আসতে থাকে, বিভিন্ন রকম প্রশাসনিক আধিকারিকরা আমাদের গ্রাম পঞ্চায়েতের খাল সংস্কারের কাজে আসেন কিন্তু।
না, সমস্যাটা অতিরিক্ত কৃষক প্রেম দেখাতে চাইছে ওইখানকার পঞ্চায়েত, যারা চারটে পার্টি মিলে পঞ্চায়েত গঠন করেছে, তাদের নিজেদের মধ্যে অনৈক্য আছে। সেটাকে থেকে তারা মানুষের মুখ ঘোরানোর জন্যে তারা যে বিষয়টা করেছে যে খাল সংস্কার মুখে বলছে, কিন্তু বাস্তবে খাল সংস্কার না, মাটি চুরি করার একটা নয়া কৌশল অবলম্বন করেছেন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান। মূলত উপপ্রধানই দায়িত্ব নিয়ে প্রধানকে সঙ্গে নিয়ে এই কাজে উনি লিপ্ত হয়েছেন। আর মূল বিষয় হচ্ছে যে আমাদের এটা আপনারা জানেন যে সংবাদ মাধ্যমে যে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ একটা উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। এতদিন পর্যন্ত আমরা জানতাম যে ইরিগেশন দপ্তর থেকে খাল কাটা হয়, কিন্তু এলাকায় মানে সেচ খালগুলো এতটাই মানে মজে গেছে, যে কারণে ইমিডিয়েটলি খাল কাটাটা দরকার আছে। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে বৈষ্ণবচক গ্রাম পঞ্চায়েত শুধুমাত্র রাজনীতিকরণকে সামনে রেখে এবং মাটি চুরি করে টাকা আত্মসাৎ করার জন্যে বেআইনিভাবে টেন্ডার করেছে, যে টেন্ডারটা তাদের এখতিয়ার নাই, বিডিওর অনুমতি।
দাদা, খাল কাটাকে কেন্দ্র করে এই গন্ডগোল বা উত্তেজনা কী কারণে বা কী বলবেন?
দেখুন, নমস্কার। এখন আমাদের এই কলাগাছিয়া গ্রামে দীর্ঘ অনেক দিন যাবৎ কোনো খাল কাটাই হয়নি, খাল সংস্কারই হয়নি। তো যার ফলে খাল জমে একদম ভর্তি হয়ে গেছে, খালের নোংরাও যাচ্ছে না, আর যে চাষযোগ্য যে জমি সে একদম পুরো ধ্বংসের মুখে। তো সেই কারণে আমাদের এই কলাগাছিয়া এই বৈষ্ণবচক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং চাষিদেরকে সঙ্গে নিয়ে খাল কাটার একটা প্রসেসকে সঙ্গে নিয়েই, চাষিদের মতামত নিয়েই খাল কাটাই শুরু হয়েছিল। কিন্তু এই প্রশাসনিক কিছু তৎপরতা এবং আমাদের এই যে বিরোধী যে দল তৃণমূল কংগ্রেস, তারা কি করছে না বারবার ধরে সেটা আটকানোর চেষ্টা করছে। কখনো অঞ্চলের সামনে স্ট্রিট কর্নার করছে এবং বিরোধিতা করছে এবং আবার এই বিডিওর মাধ্যমে সে কাজটা স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তো এর ফলে আমাদের খাল কাটাই প্রায় আবার বন্ধের মুখে প্রায় হয়ে এসে গেছে। কারণ এই খাল কাটাই যদি না হয় চাষিদের চাষবাস হবে না।
এই পিছনে যে অংশ, এর খাল।